আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের বহু নির্বাচনী অভীক্ষা বা এমসিকিউ প্রশ্নের বিশ্লেষণধর্মী সমাধান নিয়ে আজকের ক্লাসটি সাজিয়েছি। আজকের ক্লাসের মাধ্যমে তোমরা এই প্রশ্নটির বিশ্লেষণধর্মী সমাধান পেয়ে যাবে এবং তোমরা নির্ভুল এই সমাধানটি থেকে কিভাবে পরীক্ষায় প্রশ্ন আনসার করতে হয় সেই ধারণাটুকু তোমাদের আয়ত্ত হয়ে যাবে। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি কর্মচারীদের উপার্জনের অংশ। তা আমরা বেতন মজুরি যে অধ্যায়টি উৎপাদন ব্যয় হিসাবে বেতন মজুরির যে অংশটি সেই অংশটির মধ্যে কিন্তু আমরা জানি যে উপার্জন এবং কর্তনের কিছু আইটেম থাকে সেখানে। অগ্রিম বেতন কিন্তু একটি কর্তনের আইটেম, আয়কর কিন্তু একটি কর্তনের আইটেম, যৌথ বীমা তহবিল কর্তনের আইটেম, আর আমাদের কিন্তু শিক্ষা সহায়ক ভাতা, আমাদের এখানে ভাতা ওয়ার্ডটি দেখার কারণে বুঝতে পেরেছি যে শিক্ষা সহায়ক ভাতা, ভাতা হচ্ছে আয়, যেমন চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, এরকম ভাতা দেওয়া থাকে। তাহলে উপার্জনের অংশ যেহেতু বলা হয়েছে তাহলে সেটি হচ্ছে ভাতা। তাহলে প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে ক, শিক্ষা সহায়ক ভাতা। তারপর আমরা দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে বিন কার্ডে উল্লেখ থাকে। বিন কার্ডে কি উল্লেখ থাকে? বিন কার্ডে পণ্যের আগমন নির্গমন থেকে শুরু করে গুদামের পণ্যের এ টু জেড সবকিছু বিন কার্ডে লেখা থাকে। শুধু পণ্যের মূল্য ও গুণাগুণ, এই পণ্যের মূল্য ও গুণাগুণ থাকে না। তাহলে বিন কার্ডে পণ্যের মূল্য ও গুণাগুণ থাকে না, বাকি সবকিছুই থাকে। তাহলে পণ্যের মূল্য এখানে থাকবে না, তাহলে বিন কার্ডে থাকে বলা হয়েছে। তাহলে মালের আগমন এবং মালের নির্গমন, এই দুটি প্রশ্ন অপশন হচ্ছে সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ। আমরা মনে রাখবো বিন কার্ডের প্রশ্নটিতে পণ্যের মূল্য এবং গুণাগুণ ছাড়া বিন কার্ডের সবকিছু থাকে। তাহলে এই যদি আমরা এই টেকনিকটি মনে রাখতে পারি তাহলে কিন্তু প্রশ্নের সঠিক আনসার আমরা পেয়ে যাব। নেক্সট প্রশ্নে বলা হয়েছে যে উদ্দীপকটি পরে তিন এবং চার নং প্রশ্নের উত্তর দাও। এটি আমাদের মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি অধ্যায় থেকে এসেছে। লাবণী ট্রেডার্সের দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে জানুয়ারির কয়েকটি লেনদেন নিম্নরূপ। জানুয়ারির এক তারিখে প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে পনেরোশো একক দশ টাকা করে। পনেরো তারিখে পণ্য ক্রয় এক হাজার একক বিশ টাকা করে। পণ্য বিক্রয় হচ্ছে এখানে দুই হাজার একক পঁচিশ টাকা করে। আর একত্রিশ তারিখে বলছে পণ্য ক্রয় পাঁচশো পাঁচশো একক পনেরো টাকা করে। এখানে তিন নং কোশ্চেনে বলা হয়েছে যে ফিফো পদ্ধতিতে সমাপনী মজুদের পরিমাণ বা মূল্য কত। তাহলে ফিফো পদ্ধতিতে সমাপনী মজুদের যে মূল্য সেটি আমাদের বের করতে হবে। তাহলে ফিফো পদ্ধতি সমাপনী মজুত পণ্যের ক্ষেত্রে আমরা জানি যে ফিফো পদ্ধতির ক্ষেত্রে আমরা পুরাতন পণ্য আগে বিক্রি করি, মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট, আগের পণ্য আগে বিক্রি করা হয়। তাহলে আমাদের এখানে কিন্তু পণ্য আমাদের মজুত পণ্য ছিল পনেরোশো একক, প্রারম্ভিক মজুত পণ্য। তারপর কিন্তু আমরা সেখান থেকে পণ্য ক্রয় করেছি আমরা এক হাজার একক, একক হবে একক, তাহলে মোট হচ্ছে আমাদের এই পঁচিশশো একক, এর মধ্যে বিক্রি করেছি আমরা দুই হাজার একক, আর অবশিষ্ট তাহলে এই পঁচিশশো থেকে যদি দুই হাজার বিক্রি করে ফেলি তাহলে আমাদের অবশিষ্ট রয়েছে কত, পাঁচশো একক। আর আমরা একত্রিশ তারিখ আবার ক্রয় করেছি পাঁচশো একক, তাহলে আমাদের রয়েছে এই পঁচিশশো থেকে দুই হাজার বিক্রি করার ফলে আমাদের কাছে রয়েছে আর পাঁচশো একক, আর আমাদের একত্রিশ তারিখ আমরা আবার ক্রয় করেছিলাম পাঁচশো একক পনেরো টাকা করে, তাহলে আমরা কিন্তু এই পণ্যগুলো আমাদের হাতে রয়েছে। তাহলে যেই পাঁচশো একক আমাদের বিশ তারিখের বিক্রয়ের পরে রয়েছে সেটি কিন্তু আমরা যেহেতু এটা ফিফো পদ্ধতি আমরা আগে থেকে মাল বিক্রি করব, সেখানে কিন্তু এই পনেরোশো এককের দশ টাকা করে সেটা কিন্তু বিক্রি করা হয়ে গেছে। তাহলে পাঁচশো একক কিন্তু আমাদের এই দ্বিতীয় মালটা থেকে থাকবে, অর্থাৎ বিশ টাকা দর যেটা সেটা দিয়ে থাকবে। তাহলে এখানে উত্তর হবে আমাদের এই পাঁচশো গুণ হচ্ছে বিশ, এটি হচ্ছে আমাদের প্রথম ধাপ, দ্বিতীয় ধাপের যে পণ্য সেখান থেকে পাঁচশো পণ্য অবশিষ্ট রয়েছে, এবং প্লাস হচ্ছে আমাদের সর্বশেষ যে আমরা ক্রয় করেছি সেটি তো বিক্রি করাই হয়নি, এটি হচ্ছে পনেরো দিয়ে গুণ দিলে যেটা হয়, তাহলে আমাদের এখানে বের হয় এক হাজার, আর এখানে বের হয় সাতশো পঞ্চাশ, এখানে বের হয় দশ হাজার, আর এখানে বের হয় সাত হাজার পাঁচশো, যোগ করলে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা এই উত্তরটি হচ্ছে সতেরো হাজার পাঁচশো, তা আমরা পেয়ে গেলাম সতেরো হাজার পাঁচশো। ভারযুক্ত গড় পদ্ধতিতে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে বলা হয়েছে। তাহলে ভারযুক্ত গড় পদ্ধতি বিক্রিত পণ্যের ব্যয় মানে হচ্ছে যে পণ্যগুলো আমরা এখানে বিক্রি করেছিলাম, এখানে যে পণ্যগুলো আমরা বিক্রি করেছিলাম এই পণ্যগুলোর নিচে কত টাকা ব্যয় হয়েছে সেটাই বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে ভারযুক্ত গড় পদ্ধতি যেহেতু বলা হয়েছে, তাহলে আমরা ভারযুক্ত গড়টাকে বের করে নিই, তারপর তারপর আমরা এই গড়টা শুধু দুই হাজার সাথে গুণ দিয়ে দিলে হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য কিন্তু ছিল আমাদের এই পনেরোশো গুণ দশ, হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্যের মূল্য। আর আমরা ক্রয় করেছি কত, এই ক্রয় করেছি এখানে পনেরো তারিখে এক হাজার গুণ বিশ, এ হচ্ছে আমাদের টোটাল ক্রয় এবং প্রারম্ভিক মজুত মানে এই টোটাল আমাদের এখানে পণ্যের সংখ্যা ছিল পনেরোশো একক এবং এক হাজার একক। তাহলে পনেরোশো একককে দশ দিয়ে গুণ দিলাম, আমরা প্রারম্ভিক মজুত পণ্যের মূল্য বের হয়ে গেল, আর এক হাজারকে বিশ দিয়ে গুণ দিলাম, আমাদের ক্রয় মূল্য বের হয়ে গেল। দুইটা যোগ করলে আমাদের টোটাল পণ্যের সংখ্যা কিন্তু আমাদের পঁচিশশো। তাহলে আমরা যদি এই পনেরো পনেরোশো গুণ দশ পনেরো হাজার এবং এখানে আমাদের এক হাজার গুণ বিশ এখানে হচ্ছে আমাদের বিশ হাজার, এই বিশ হাজার এবং পনেরো হাজারকে যদি আমরা যোগ করি তাহলে বের হয় পঁয়ত্রিশ হাজার। সেই পঁয়ত্রিশ হাজারকে যদি পঁচিশশো দিয়ে ভাগ করি তাহলে আমাদের বের হয়ে যায় চোদ্দ টাকা। তাহলে প্রতি এককের মূল্য হচ্ছে আমাদের চোদ্দ টাকা হচ্ছে একক প্রতি আহ ভারযুক্তের যে গড়টা। এখন আমাদের বলা হয়েছে যে বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে ভারযুক্তের গড় যেহেতু বের করে ফেলেছি তাহলে বিক্রিত পণ্যের ব্যয় আমাদের কিন্তু বিক্রি করেছে দুই হাজার একক, তাহলে এই দুই হাজার এককের শুধুমাত্র আমরা এই চোদ্দ দিয়ে গুণ দিয়ে দিলে উত্তর বের হয়ে যাবে যে এই আঠাইশ হাজার টাকা। তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর।
তাহলে আঠাশ হাজার টাকা হচ্ছে আমাদের অপশন খ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এই অঙ্কটি সাজিয়ে নিলেও কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারবে। নেক্সট প্রশ্নে বলা হয়েছে সমাপনী মজুত পণ্যের মূল্য বেশি, সমাপনী মজুত পণ্যের মূল্য বেশি মূল্যায়ন করা হলে কি হয়? সমাপনী মজুত পণ্যের মূল্য যখন বেশি দর মানে ধার্য করা হয় তখন আমাদের মোট লাভের পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় কমে যায়, আর বিক্রিত পণ্যের ব্যয় কমে গেলে অটোমেটিক মোট লাভ বেড়ে যায়। ঠিক আছে, তো এখানে তো নিট লাভ বলে নেই, নিট ক্রয় বলা হয়েছে, তাহলে নিট ক্রয়ের কোনো আমাদের অপশন নেই। নিট ক্রয় বলে নিট লাভ বললে কিন্তু নিট লাভও বৃদ্ধি পেত, যেহেতু মোট লাভ বৃদ্ধি পেলে নিট লাভ এমনি বৃদ্ধি পায়, যেহেতু নিট ক্রয় বলা হয়েছে তাহলে এই অপশনটি হবে না, তাহলে অপশন হচ্ছে দুই এবং তিন। নেক্সট কোশ্চেন, একজন শ্রমিক স্বাভাবিক মজুরি স্বাভাবিক মজুরি ঘন্টা প্রতি বিশ টাকা, একজন শ্রমিক বিশ টাকা করে স্বাভাবিক মজুরি পায়। ঠিক আছে, তারপর আমাদের বলা হয়েছে যে কার্য ঘন্টা হচ্ছে সপ্তাহে আটচল্লিশ ঘন্টা, তারা আটচল্লিশ ঘন্টা কাজ করবে। ওভারটাইম মজুরি হচ্ছে স্বাভাবিক মজুরির দ্বিগুণ, মানে আমাদের স্বাভাবিক মজুরি যদি বিশ টাকা হয় তাহলে ওভারটাইম মজুরি হবে ঘন্টা প্রতি ওভারটাইম মজুরি। এই ওভারটাইম মজুরি হচ্ছে এই বিশ গুণ দুই অর্থাৎ চল্লিশ টাকা। ওভারটাইম মজুরি হচ্ছে আমাদের চল্লিশ টাকা ঘন্টা প্রতি। কিন্তু এখন তারা কাজ করেছে কত ঘন্টা? ষাট ঘন্টা। তো আমাদের ওভারটাইমের সময়টা কত? ওভারটাইমের যে সময়টা সেটি হচ্ছে এই ষাট ঘন্টা তারা কাজ করেছে, ষাট ঘন্টার মধ্যে এই আটচল্লিশ ঘন্টা কিন্তু কার্য ঘন্টা ছিল, তাহলে তারা বারো ঘন্টা কিন্তু অতিরিক্ত কাজ করেছে। এই বারো ঘন্টা তারা কিন্তু স্বাভাবিক মজুরি থেকে দ্বিগুণ হারে পাবে, অর্থাৎ চল্লিশ টাকা করে পাবে। তাহলে আমরা যদি এই বারো ঘন্টাকে চল্লিশ দিয়ে গুণ দিয়ে দিই, সুতরাং দিয়ে ওভারটাইম, এই ওভারটাইম মজুরি সমান বারো গুণ চল্লিশ সমান সমান বের হয়ে যায় আমাদের চার বারো আটচল্লিশ, এই চারশো আশি টাকা। এখানে অপশনে চারশো আশি টাকাই ছিল, আমরা একটু মিলিয়ে নিও, এখানে চারশো আশি ছিল এটা, তাহলে উত্তর হবে চারশো আশি টাকা। তাহলে উত্তর হচ্ছে ক। তো আমাদের এই প্রশ্নটা এখানে বুঝতে পারলাম যে ওভারটাইম মজুরি প্রশ্নটা কিভাবে চাওয়া হয়েছে। প্রথমে আমাদের ওভারটাইমের ঘন্টা বের করতে হবে, তারপর ওভারটাইমের দর বের করতে হবে, সেই ওভারটাইমের ঘন্টার সাথে ওভারটাইমের যে দর সেটি কিন্তু আমরা গুণ দিয়ে দিলেই টাকা বের হয়ে যাবে ইনশাআল্লাহ। নেক্সট প্রশ্নে বলা হয়েছে অংশীদারদের চলতি হিসাবের অন্তর্ভুক্ত থাকে। অংশীদারদের চলতি হিসাব কিন্তু লাভ লাভ লোকসান আবন্টন হিসাবের পরে আমরা অংশীদারদের মূলধন হিসাব বের করি পরিবর্তনশীল পদ্ধতিতে, কিন্তু আমাদের শুধু মূলধন হিসাবে থাকে, কিন্তু স্থায়ী মূলধন পদ্ধতিতে মূলধন হিসাবের পরে আমাদেরকে অংশীদারদের চলতি হিসাব বের করতে হয়। আর এই অংশীদারদের চলতি হিসাবের ক্ষেত্রে আমরা শুধু মূলধন ছাড়া, মূলধন এবং অতিরিক্ত মূলধন ছাড়া অন্য মোটামুটি বাকি সবাই টিমে যায় সেখানে, তাহলে আমাদের এখানে অতিরিক্ত মূলধন যাবে না, প্রারম্ভিক মূলধনও যাবে না, তো বন্টন বন্টিত মুনাফা যাবে, মূলধনের সুদ উত্তোলন সুদ যাবে। তাহলে উত্তর হবে এক এবং দুই, কারণ যখন চলতি হিসাব তৈরি করা হয় তখন সেই পদ্ধতিটি হচ্ছে স্থায়ী মূলধন পদ্ধতি, আর স্থায়ী মূলধন পদ্ধতিতে যেহেতু চলতি হিসাব তৈরি করা হয়েছে তাহলে অবশ্যই সেখানে মূলধন হিসাবও রয়েছে, সেই মূলধন হিসাবে মূলধন এবং অতিরিক্ত মূলধন দুইটি আইটেম যায়, আর এই কারণে কিন্তু আমরা চলতি হিসাব তৈরি করতে হয়, তাই মূলধনের তখন মূলধন হিসেবে চলে যাবে, এই কারণে মূলধন এবং অতিরিক্ত মূলধন চলতি হিসাবে কখনোই আসবে না। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে চার ভাগের এক অংশ বেতন প্রদান করা, বেতন চল্লিশ হাজার টাকা হলে বেতন বাবদ বকেয়া টাকার পরিমাণ কত? তাহলে এখানে খেয়াল করো যে চার ভাগের এত অংশ বেতন প্রদান করা প্রদান চল্লিশ হাজার টাকা, অর্থাৎ চার অংশ চার ভাগের এক ভাগ হচ্ছে চল্লিশ হাজার টাকা, অর্থাৎ আমি বেতনের এক চতুর্থাংশ মাত্র দিয়েছি, তার পরিমাণ কিন্তু চল্লিশ হাজার। এখানে কিন্তু এমন বলা হয়নি যে এক ভাগের এক অংশ বাকি আছে। তাহলে চার ভাগের এক অংশের কোন পরিমাণ যদি চল্লিশ হাজার হয় তাহলে বাকি রয়েছে কত অংশ? তিন অংশ। তাহলে আমরা যদি সেখানে বকেয়া বেতন বের করি, বকেয়া বেতন এই যে চল্লিশ হাজার সেটা কিন্তু এক অংশের, তাই আমরা এক দিয়ে ভাগ করব, আর দরকার কত অংশ? তিন অংশ, তিন দিয়ে গুণ করব, তাহলে বের হয়ে যাবে এক লক্ষ বিশ হাজার টাকা। অপশনে রয়েছে কতে এক লক্ষ বিশ হাজার টাকা। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে বলা হয়েছে অস্পর্শনীয় সম্পদ কোনটি? অস্পর্শনীয় সম্পদ আমরা জানি যে সুনাম, প্যাটেন্ট, কপিরাইট, ট্রেডমার্ক এগুলো অস্পর্শনীয়। এখানে সুনাম রয়েছে, একটি অপশনই রয়েছে এখানে, তাহলে এটি অস্পর্শনীয় সম্পদ। তারপর আমরা চলে যাচ্ছি অংশীদারি ব্যবসার মূল ভিত্তি। অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি হচ্ছে চুক্তি। আমরা জানি যে চুক্তি হচ্ছে অংশীদারি ব্যবসার মূল ভিত্তি। চুক্তি ছাড়া কখনোই অংশীদারি ব্যবসায় হতে মানে সংগঠিত হতে পারে না বা সেই ব্যবসায় সংগঠিত করতে পারবে না, বা তাই চুক্তি হচ্ছে অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি। এগারো নম্বর কোশ্চেনে বলা হয়েছে অংশীদারি ব্যবসায় কত সালের আইন দ্বারা পরিচালিত? আমরা জানি উনিশশো বত্রিশ সালের ভারতীয় আইন দ্বারা অংশীদারি ব্যবসায় পরিচালিত। তাহলে উত্তর অপশন হচ্ছে উনিশশো বত্রিশ সাল। তারপর হচ্ছে আমরা অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য। অংশীদারি ব্যবসায় আমরা জানি অংশীদারদের এবং এক মালিকানা ব্যবসায় দুটারই দায় অসীম। অংশীদারি ব্যবসায় অবশ্যই চুক্তি থাকে, এখানে একের অধিক সদস্য থাকে, তাহলে অবশ্যই একজন সদস্য দিয়ে কখনো অংশীদারি ব্যবসা হয় না, তাই তিনটাই সঠিক। তাই আমাদের উত্তর হবে ঘ।
নেক্সট কোশ্চেনে বলা হয়েছে জুয়েল, সজল, জুয়েল এবং শফিক একজন অংশীদারি কারবারে তিনজন অংশীদার। সজল প্রতি মাসের শুরুতে প্রতি মাসের শুরুতে পাঁচশো টাকা, জুয়েল প্রতি মাসের মাঝামাঝি সময়ে, একজন শুরুতে, একজন মাঝামাঝি সময়ে এবং শফিক শেষে ব্যবসা থেকে উত্তোলন করেন। বাৎসরিক উত্তোলনের পরিমাণ বোঝানো হয়েছে প্রথমে। বাৎসরিক উত্তোলন, বাৎসরিক উত্তোলন বলছে এখানে শুধু। তাহলে আমাদের এই যে পাঁচশো গুণ বারো একজনের, তারপর নয়শো গুণ বারো দ্বিতীয় জনের, তারপর বারোশো গুণ বারো, তিনটে বের করে কিন্তু যোগ করে ফেললে আমাদের উত্তর হয়ে যাবে। এই হচ্ছে ছয় হাজার, তারপর এখানে হচ্ছে দশ হাজার আটশো, তারপর এখানে হচ্ছে চোদ্দ হাজার চারশো চারশো। এই তিনটা যদি যোগ করি আমরা, যোগফল বের হয়ে যাবে আমাদের একত্রিশ হাজার দুইশো। তাহলে অপশনে একত্রিশ হাজার দুইশো রয়েছে। আর উত্তোলনের উপর সুদের হার যদি পাঁচ পার্সেন্ট হয়, তাহলে শফিকের উত্তোলনের সুদ বলছে, শফিকের উত্তোলন, তাহলে শফিক কিন্তু এখানে শেষে উত্তোলন করেন, প্রতি মাসের শেষে। তাহলে প্রতি মাসের শেষে যদি হয়, আমরা জানি যে প্রতি মাসের শুরুতে হলে সাড়ে পাঁচ সাড়ে ছয় দিয়ে ছয় মাসের সুদ ধার্য করতে হয়, প্রতি মাসের মাঝামাঝি সময় হলে ছয় মাসের সুদ ধার্য করতে হয় এবং প্রতি মাসের শেষে হলে সাড়ে পাঁচ মাসের সুদ ধার্য করতে হয়। তাহলে আমরা এখানে তার উত্তোলন ছিল বারোশো টাকা, আমরা সুদের হার হচ্ছে পাঁচ পার্সেন্ট এখানে বলা আছে। তো পাঁচ পার্সেন্ট ধার্য করার পরে আমরা সেটা সেটাকে গুণ করে দিব, সেটাকে আমরা ধার্য করে গুণ করে দিব সাড়ে পাঁচ দিয়ে। তাহলে কিন্তু আমরা এই যে বের হয়ে যাবে আমাদের এই বারোশো গুণ হচ্ছে পাঁচ পার্সেন্ট গুণ ফাইভ পয়েন্ট ফাইভ, তিনশো তিরিশ টাকা। আমাদের ক নাম্বার অপশনে রয়েছে তিনশো তিরিশ টাকা, তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে আইপিও। আইপিও এর পূর্ণরূপ হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিং। যখন কোনো শেয়ার, কোনো কোম্পানি তার নতুন শেয়ারগুলো বাজারে প্রাইমারি মার্কেটে বিক্রি করে, জনগণের কাছে যখন বিক্রি করার জন্য আবেদন জানায়, সে আবেদন প্রক্রিয়াটি হচ্ছে initial public offering. Next question বলা হয়েছে কোম্পানির শেয়ার ইস্যু করা হয়। শেয়ার কোম্পানি আমরা জানি যে আমরা যে যৌথ মূলধনী কোম্পানির মূলধন সে অধ্যায়ে কিন্তু আমরা শিখেছিলাম যে কোম্পানির শেয়ারগুলো সমহারে, অধিহারে, অবহারে তিনটি মূল্যে বিক্রি করা হয়। সমহার মানে সমান দামে, অধিহার মানে প্রাইস থেকে বেশি দামে, অবহার হচ্ছে কম দামে। তাহলে এটি হচ্ছে তিনটি। তো আমরা এক দুই তিন তিনটেই উত্তর হবে। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে যে সাবিহা কোম্পানি লিমিটেডের অনুমোদিত মূলধন ছিল, মূলধনের পরিমাণ বিশ লক্ষ টাকা। এখানে দুই লক্ষ শেয়ার বিভক্ত, এখানে শেয়ার প্রাইসটা ওরা দেয়নি, তো বিশ লক্ষকে দুই লক্ষ দিয়ে ভাগ দিলে শেয়ার প্রাইস বের হয়ে যাবে, ঠিক আছে। তার শেয়ার প্রাইস যে শেয়ার মূল্য প্রতি শেয়ারের মূল্য আমরা যদি এই বিশ লক্ষকে ভাগ করে দিই দুই লক্ষ দিয়ে, বের হয়ে যায় আমাদের এখানে দশ টাকা। তাহলে শেয়ার প্রতি অধিহার, শেয়ার প্রতি অধিহার সমান হচ্ছে দশ টাকার দশ পার্সেন্ট হচ্ছে সমান হচ্ছে এক টাকা। শেয়ার প্রতি অধিহার হচ্ছে এক টাকা। এখন আমাদের কোম্পানি মূলধন সংগ্রহের উদ্দেশ্যে নব্বই পার্সেন্ট শেয়ার দশ পার্সেন্ট অধিহারে বিক্রি করা হয়েছে। তাহলে আমরা মূলধন সংগ্রহ করতে মানে আমরা মূলধন সংগ্রহের জন্য যে শেয়ার বিক্রি করবো সেটি কিন্তু আমরা ইস্যু করবো কত শেয়ার, ইস্যুকৃত শেয়ার হচ্ছে এই যে দুই লক্ষ শেয়ার ছিল আমাদের, সেই দুই লক্ষ নব্বই পার্সেন্ট অর্থাৎ এক লক্ষ আশি হাজার শেয়ার আমরা বাজারে বিক্রি করার জন্য ইস্যু করেছি। সকল শেয়ার যদি মানে সকল শেয়ারের টাকা আদায় হয়, অর্থাৎ ইস্যু করা যতগুলো শেয়ার ছিল সবগুলো শেয়ারের টাকা কিন্তু আদায় হয়েছে। তাহলে আমাদের এক লক্ষ আশি হাজার শেয়ার বিক্রয়ের জন্য আমরা বাজারে ইস্যু করেছিলাম, সেই টোটাল নব্বই পার্সেন্ট এক লক্ষ আশি হাজার টাকা শেয়ার সবগুলোই আমরা এখন বিক্রি করতে পেরেছি। তাহলে অধিহারের কথা বলা হয়েছে। তাহলে আমাদের শেয়ার সংখ্যা কত ছিল? শেয়ার সংখ্যা ছিল এক লক্ষ আশি হাজার, কারণ এখানে এক লক্ষ ইস্যুকৃত শেয়ার ছিল এক লক্ষ আশি হাজার। আমরা এই এক লাখ আশি হাজারের অধিহার ছিল প্রতি শেয়ারের মূল্য হচ্ছে এক টাকা করে অধিহার, তাহলে এক দিয়ে গুণ দিলে আমাদের বের হয়ে যাবে এক লক্ষ আশি হাজার টাকা। এই হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। তারপর আমরা এক লক্ষ আশি হাজারের পরে শেয়ার মালিকদের সত্ত্বের পরিমাণ কত? তো শেয়ার মালিকদের সত্ত্ব বলতে এখানে বোঝানো হয়েছে যে একটা শেয়ার মালিকদের কত টাকা এখানে রয়েছে। মালিকদের টাকা অধিহার কিন্তু মালিকদের টাকা, শুধু মূলধন বললে সেখানে আলাদা হয়ে যেত, যেহেতু শেয়ার মালিকদের সত্ত্ব বোঝানো হয়েছে তাহলে আমাদের এই এক লক্ষ যে আশি হাজার আছে সে আশি হাজারকে আমরা কিন্তু একশো দশ এগারো দিয়ে গুণ করবো। শেয়ারের মূল্য দশ এবং অধিহার হচ্ছে এক, টোটাল এগারো দিয়ে গুণ করবো, তাহলে আমাদের মূল্য বের হয়ে যাবে উনিশ উনিশ লক্ষ আশি হাজার টাকা। এই গ নাম্বার হচ্ছে এখানে উত্তর। যদি এখানে বলতো যে শেয়ার মালিকদের মূলধনের পরিমাণ কত, তাহলে কিন্তু আমরা এখানে এক লক্ষ আশি হাজারকে দশ দিয়ে গুণ করতাম। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংগ্রহের প্রধান উৎস কোনটি? যৌথ মূলধনী কোম্পানি সবচেয়ে বেশি মূলধন সংগ্রহ করে তো শেয়ার ইস্যুর মাধ্যমে, তাই এটি আমাদের প্রথম অপশনে রয়েছে শেয়ার ইস্যুর মাধ্যমে। নেক্সট কোশ্চেনে অনুপার্জিত সেবা আয় প্রতিষ্ঠানের জন্য আমরা জানি অনুপার্জিত সেবা আয় যে কথা অগ্রিম আয়, এই যে অগ্রিম আয়, অগ্রিম আয় তো আমরা জানি যে অগ্রিম আয় হচ্ছে কি দায়, অগ্রিম আয় হচ্ছে কি সমান দায়। তাহলে এখানে হচ্ছে দায়। নেক্সট কোশ্চেনে বোঝানো হয়েছে বিজ্ঞাপন চল্লিশ হাজার টাকা, বিনামূল্যে পণ্য বিতরণ হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে বিজ্ঞাপনের সাথে বিনামূল্যে পণ্য বিতরণ থাকলে সে বিনামূল্যে পণ্য বিতরণ কিন্তু বিজ্ঞাপনের সাথে যোগ হয়ে যায়। তাহলে টোটাল টোটাল যোগ করলে আমাদের কত হবে, যে চল্লিশ আর বিশ হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। তাহলে মোট বিজ্ঞাপন, এই মোট বিজ্ঞাপন হচ্ছে ষাট হাজার টাকা। মোট বিজ্ঞাপনের চার ভাগের এক অংশ অবলোপন করতে হবে। চা হয়েছে বিজ্ঞাপনের বিলম্বিত বিজ্ঞাপন কত, বিজ্ঞাপনের বিলম্বিত বিজ্ঞাপন কত। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে বিলম্বিত বিজ্ঞাপন বের করতে হয় কিভাবে, যতটুকু অংশ অবলোপন ঠিক তার বিপরীত অংশটুকু বিলম্বিত। তাহলে আমাদের মোট বিজ্ঞাপন ছিল আমাদের ষাট হাজার, এই ষাট হাজারের চার ভাগের এক ভাগ যদি হয় অবলোপন, তাহলে চার ভাগের তিন ভাগ হবে বিলম্বিত। এই পঁয়তাল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের বিলম্বিত। যদি অবলোপন বলতো তাহলে চার ভাগের এক অংশ দিয়ে গুণ দিলে আমাদের বের হয়ে যেত। তো আমরা মনে রাখবো সবসময় যে অবলোপন আর বিলম্বিত হচ্ছে বিপরীত। অবলোপন মানে খরচ হয়ে গেছে, বিলম্বিত মানে সেই খরচ এখনো হয়নি, সেটি সুবিধা পাওয়া যাবে। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে ব্যবসায়ের লাভ ক্ষতি, মালিকানা সত্ত্ব, দায় সম্পত্তি সাহায্য অবস্থা সাহায্য করে, মানে কোন জিনিস থেকে জানা যায়। তো আমরা জানতে সাহায্য করে সম্পত্তি অবস্থা জানতে সাহায্য করে, জানতে ওয়ার্ডটা এখানে আবার আসেনি। যাক, তাহলে আমাদের লাভ ক্ষতি, মালিকানা সত্ত্ব এবং দায় সম্পত্তি। আমরা দেখো আর্থিক অবস্থার বিবরণী থেকে আমরা কিন্তু লাভ ক্ষতি জানতে পারি, তাহলে লাভ ক্ষতির এই উত্তরটি সঠিক। বিশদ সরি এখানে বিশদ বিবরণী থেকে আমরা লাভ ক্ষতি জানতে পারি, আর আর্থিক অবস্থার বিবরণী থেকে আমরা দায় সম্পদ, চলতি সম্পদ, চলতি দায়, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী দায়, তারপর চলতি দায়, মালিকানা সত্ত্ব এগুলো জানতে পারি। তাহলে এই আর্থিক অবস্থার বিবরণী হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব এবং দায় সম্পত্তি জানার জন্য, আর বিশদ বিবরণী হচ্ছে লাভ ক্ষতি জানার জন্য। তাহলে আমাদের নগদ প্রবাহ বিবরণী এখানে আসবে না, তাহলে উত্তর হবে এক এবং দুই। নগদ প্রবাহ বিবরণী দিয়ে নগদ টাকা আগমন এবং নির্গমন জানা যায়, সেখানে লাভ ক্ষতি কিছু জানা যায় না। নেক্সট কোয়েশ্চেনে বলা হয়েছে যে উদ্দীপকটি পড়ে তেইশ এবং চব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে কোম্পানি লিমা কোম্পানি লিমিটেড এর বিক্রয় দুই লক্ষ টাকা, বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, পরিচালন ব্যয় দশ হাজার টাকা এবং পরিচালন সরি আয় দশ হাজার টাকা আর পরিচালন ব্যয় হচ্ছে পাঁচ হাজার টাকা। এখানে কর পূর্ব নিট মুনাফা কত? কর পূর্ব নিট মুনাফা। তো আমরা একটু খেয়াল করে দেখি যে নিট মুনাফা এখানে কর পূর্ব নিট মুনাফা, যেহেতু এখানে করের হার নাই, তাহলে আমরা প্রথমে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট লাভ বের হবে। আমরা যে মোট লাভ বের করি আগে, বিক্রয় হচ্ছে আমাদের এই বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, তাহলে আমরা পেয়ে যাবেন আশি হাজার টাকা হচ্ছে মোট লাভ। এখন হচ্ছে আমাদের নিট লাভ, কর পূর্ব নিট লাভ, যেহেতু করের হার এখানে নেই তাহলে কর পূর্ব সবটা বোঝাবে কর পূর্ব নিট লাভ বা নিট মুনাফা। এই যে আশি হাজার টাকা, সেই মোট লাভের সাথে আমরা অপরিচালন আয় যোগ করব এবং অপরিচালন ব্যয় বিয়োগ করে দিব, তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো এখানে অপরিচালন আয় এবং ব্যয় যোগ বিয়োগ করলে কিন্তু আমরা পেয়ে যাব পঁচাশি হাজার টাকা। তাহলে আমাদের এই অপশন কিন্তু রয়েছে পঁচাশি হাজার টাকা, গ নাম্বার উত্তর। আয়ের আয়করের হার তিরিশ পার্সেন্ট হলে কর পরবর্তী নিট মুনাফা কত? তাহলে সুতরাং কর পরবর্তী নিট মুনাফা হচ্ছে আমাদের এই যে কর পরবর্তী নিট মুনাফা, কর পরবর্তী নিট মুনাফা হচ্ছে এই যে পঁচাশি হাজার, এই পঁচাশি হাজার থেকে আমরা করের হার বাদ দিয়ে দিব, পঁচাশি হাজার ইন্টু ত্রিশ পার্সেন্ট বাদ দিলে পঁচাশি হাজারের তিরিশ পার্সেন্ট আমাদের কত আসবে? পঁচাশি হাজার ইন্টু ত্রিশ পার্সেন্ট হচ্ছে আমাদের পঁচিশ হাজার পাঁচশো। যদি আমরা পঁচাশি হাজার থেকে এই পঁচিশ হাজার পাঁচশো মাইনাস করে দিই তাহলে বের হয়ে যাবে উনষাট হাজার পাঁচশো টাকা, উনষাট হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা খ নাম্বার অপশনে পেয়ে গেলাম উনষাট হাজার পাঁচশো টাকা। নেক্সট কোশ্চেন বলা হয়েছে ঋণদাতাগণ প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা বিশ্লেষণের জন্য কোন অনুপাতটি গুরুত্ব দিয়ে থাকেন? তারা আর্থিক অবস্থা জানার জন্য ঋণদাতাগণ তারা দায় মালিকানা অনুপাতের উপর নজর দিয়ে থাকেন। প্রতিষ্ঠানের দায় এবং মালিকানা সত্ত্ব কতটুকু রয়েছে সেটির উপর নজর দিয়ে তারা আসলে মূলত ঋণদাতাগণ ঋণের ব্যবস্থা করে থাকেন বা ঋণ দিয়ে থাকেন। দায় মালিকানা অনুপাত থেকে প্রতিষ্ঠানের দায় এবং মালিকানা সত্ত্ব সম্পর্কে জানা যায়, আর যেটি থেকে কোম্পানির ঋণদাতাগণ তারা প্রতিষ্ঠানে আর্থিকভাবে বিনিয়োগ করে থাকেন। নেক্সট প্রশ্ন হচ্ছে তড়িৎ সম্পদ হলো, তড়িৎ সম্পদ আমরা জানি তড়িৎ সম্পদ আমরা একটি একটি প্রাপ্য হিসেবে একটি তড়িৎ সম্পদ বা তরল সম্পদ, ব্যাংক জমা তড়িৎ সম্পদ। আর তড়িৎ সম্পদ বের করার সময় কিন্তু আমরা মজুত পণ্য মাইনাস করে দিতাম। খেয়াল করে দেখো, তড়িৎ সম্পদ বের করার সময় আমরা মজুত পণ্য বা সমাপনী মজুত পণ্য আর অগ্রিম খরচকে মাইনাস করে দিতাম, তাই এই মজুত পণ্য অপশনটি এখানে থাকবে না। তাহলে উত্তর হবে এক এবং দুই, উত্তর হচ্ছে ক। নেক্সট প্রশ্নে বলা হয়েছে কার্যকরী মূলধন বলতে কি বোঝায়? কার্যকরী মূলধন বলতে আমরা জানি যে চলতি সম্পদ থেকে চলতিতে মাইনাস করলেই কার্যকরী মূলধন বের হয়ে যায়। কার্যকরী মূলধনের আরেকটি নাম কি রয়েছে, সেটা হচ্ছে চলতি মূলধন। কার্যকরী মূলধন অথবা চলতি মূলধন। তাহলে চলতি সম্পদ থেকে চলতিতে মাইনাস করলেই আমাদের হয়ে যাবে চলতি মূলধন বা কার্যকরী মূলধন। আঠাশ এবং উনত্রিশ নাম্বার অপশনে বলা হয়েছে যে এক জানুয়ারি কাঁচামালের প্রারম্ভিক কাঁচামাল হচ্ছে এখানে আশি হাজার টাকা, কাঁচামাল ক্রয় করা হয়েছে এখানে পঞ্চাশ হাজার টাকা, প্রত্যক্ষ মজুরি ষাট হাজার টাকা, কারখানা পড়বে তিরিশ হাজার টাকা, কাঁচামালের সমাপনী মজুরি দশ হাজার টাকা। এখানে বলা হচ্ছে মুখ্য ব্যয়ের পরিমাণ কত। মুখ্য ব্যয়ের পরিমাণ আমরা কিভাবে বের করবো? তো আমরা সবাই মুখ্য ব্যয়ের ব্যাপারটা আমরা সবাই জানি, সেটি হচ্ছে আমরা ব্যবহৃত কাঁচামাল বের করতে হবে প্রথমে। তাহলে প্রথমে আমরা ব্যবহৃত কাঁচামাল বের করবো। ব্যবহৃত কাঁচামাল, তাহলে প্রারম্ভিক কাঁচামাল হচ্ছে আমাদের আশি হাজার টাকা যোগ কাঁচামাল ক্রয় হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা, যেহেতু ক্রয় পরিবহন নেই তাহলে ক্রয় পরিবহন এখানে থাকলে আসতো, মাইনাস করবো সমাপনী কাঁচামাল দশ হাজার টাকা, তাহলে মাইনাস করলে আমাদের বের হবে এক লক্ষ বিশ হাজার টাকা। মুখ্য ব্যয় বের করবো কিভাবে? এই মুখ্য ব্যয় হচ্ছে এই যে ব্যবহৃত কাঁচামাল এই এক লক্ষ বিশ হাজার, তার সাথে আমরা যোগ করব, মুখ্য বের করার সময় এর সাথে আমরা যোগ করব কারখানা উপরিব্যয়, আমরা না সরি আমরা এর সাথে যোগ করব প্রত্যক্ষ মজুরি। প্রত্যক্ষ মজুরি হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। আমরা কিন্তু যে ছকের মাধ্যমে শিখেছিলাম সেই ছকের মধ্যে কিন্তু এটা একেবারে প্রথম দিকে কিন্তু এই মুখ্য ব্যয় করার নিয়মটি রয়েছে। এখানে তেমন কোনো কঠিন এন্ট্রিও দেয়নি। মাইনাস যোগ করলে আমাদের হয়ে যাবে এক লক্ষ আশি হাজার টাকা। তাহলে মুখ্য ব্যয় হচ্ছে আমাদের এক লক্ষ আশি হাজার টাকা। প্রারম্ভিক কাঁচামাল যোগ কাঁচামাল ক্রয় মাইনাস সমাপনী কাঁচামাল ব্যবহৃত কাঁচামাল, ব্যবহৃত কাঁচামালের সাথে যদি আমরা আহ আমরা যদি প্রত্যক্ষ মজুরি যোগ করে দিই তাহলে বের হয়ে যায় এক লক্ষ আশি হাজার টাকা। সেটা হচ্ছে ঘ নাম্বার অপশনে রয়েছে। আর লাস্ট প্রশ্নের উত্তর যেটা বলা হয়েছে যে প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয়, কার উপর বলা হয়েছে? প্রত্যক্ষ মজুরির উপর। কাকে বোঝানো হয়েছে? বা কারখানা উপরিব্যয়। তাহলে এখানে কারখানা উপরিব্যয় কত আছে? তিরিশ হাজার টাকা। তা তিরিশ হাজার টাকা থাকবে উপরে, ঠিক আছে। আর নিচে থাকবে প্রত্যক্ষ মজুরি। প্রত্যক্ষ মজুরি কত? ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা নিচে, আর আমরা ইন্টু দিয়ে দিব একশো, তাহলে বের হয়ে যাবে এখানে আমাদের পঞ্চাশ পার্সেন্ট। ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমাদের লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে উৎপাদনের পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, পরোক্ষ সকল খরচ। আমরা কিন্তু সবসময় জানি যে পরোক্ষ এবং কারখানার পরোক্ষ এবং কারখানার সকল খরচই কারখানা উপরিব্যয়ের অংশ। যদি এখানে তিনটাই পরোক্ষ স্পষ্ট করে বলে দিয়েছে তাহলে তো কোনো কথাই নাই। কাঁচামালের সামনে কিন্তু পরোক্ষ লেখা আছে, পরোক্ষ কাঁচামাল কখনো প্রত্যক্ষ কাঁচামাল নয়। তাহলে পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, পরোক্ষ খরচ অথবা কারখানার আদার্স যে খরচগুলো সবগুলোর যোগফল হচ্ছে কারখানা উপরিব্যয়। ঠিক আছে, এখানে কিন্তু জাস্ট খরচগুলোকে বোঝানো হয়েছে। আমাদের এই প্রশ্নের মাধ্যমে আমরা ইনশাল্লাহ তিরিশটি প্রশ্ন সমাধান আমরা শিখতে পেরেছি। তো আশা করি তোমরা সবাই এই ক্লাসটা বুঝতে পেরেছো। আমি চেষ্টা করবো তোমাদের এই বোর্ডের সমাধানগুলো ধাপে ধাপে দেওয়ার জন্য সবগুলো বোর্ডের। তো তোমরা এই ক্লাসগুলো দেখার জন্য সাথে থাকবে। যদি আমাদের এই গ্রুপটি গ্রুপে থাকো, গ্রুপে গ্রুপে জয়েন করে নিও। পেজ থাকলে পেজে লাইক দিয়ে তোমরা আমাদের সাথে থাকো, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখা থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতে করে তোমরা যথেষ্ট উপকৃত হবে। আর এরকম বেশি বেশি ক্লাস পাওয়ার জন্য তোমরা অবশ্যই ক্লাসে কমেন্ট, লাইক, রিয়েক্ট দিবে। আশা করি আমি তোমাদেরকে যথেষ্ট সহায়তা করতে পারবো। আজকের মতো ক্লাস এখানেই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।